নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আশা করি যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছো সবাই ভালো আছো। আমার প্রিয় পরিবারের সকল সদস্যরা সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজকে একটা নতুন দিনের সূচনা। হাজব্যান্ড নিচে গেছে বটবটি সংগ্রহ করতে, যেহেতু গাছে প্রত্যেক দিনই অল্প অল্প করে বটবটি হচ্ছে, তার সাথে কুমড়ো ফুল ফুটছে। এখন ডেলি কুমড়ো ফুলের ওই টুকটাক আর কি দুটো তিনটে করে ফুটছে, ওর বড়া খাওয়া হচ্ছে আর বটবটির তরকারিতে দিয়ে বটবটি খাওয়া হচ্ছে। আজকে দেখো মা তো সকালে চলে গেছে, মায়ের শাড়ি টাড়িগুলো সব কিছু এখানে দেখো ধুয়ে মিলে দিয়েছি। আমারও জামা কাপড় যেগুলো ছিল আগের দিন যেহেতু সানডে ছিল, আর এটা হচ্ছে মানডের ব্লগ। আর তোমাদের না ব্লগগুলো একটু লেটে লেটে হচ্ছে, কারণ কদিন আর কি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য ডেলি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি প্রত্যেক দিন একটু একটু করে শেয়ার করে দেবো আগের দিনের আগেরগুলো আর কি। তো দেখো এই যে কলকে ফুল ফুটেছে, ছাদে চলে এসেছি। সকালবেলা প্রচুরই কাচাকুচি হয়েছে, তো সেগুলো যথাস্থানে মিলে দিচ্ছে। আর প্রত্যেক দিন কী বলতো, আমি রাতে হাজব্যান্ডের জামা কাপড়গুলো কেচে রাখি। কিছু কিছু অভ্যাস এরকমভাবে চেঞ্জ করছি আর কি। ধরো আগে আগে আমি রেখে দিতাম, পরের দিন সকালে উঠে কাচতাম, কিন্তু এখন আমি ডেলি কী করি, এগুলো কেচে দিই। আর সকালবেলায় এই যে গাছের আড়াল থেকে সূর্য মামা উঁকি দিচ্ছে, সকালে পরিবেশটা এত ঠান্ডা থাকে, শান্ত থাকে। আজকে উঠেছি হচ্ছে চারটে দশে, ভীষণ ক্লান্তি লাগছিল আজকে। আগের দিন তো অনেক রাত্রে শোয়া হয়েছিল। মা আজকে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় মা বেরিয়ে গেছে, পাঁচটা দশের ট্রেন ধরে ভাই মাকে দিয়ে এসেছে। তারপর থেকেই উঠে আমি বাসি কাজকর্ম মোটামুটি সব সেরে নিয়েছি। দেখতেই পাচ্ছ গাছে জল দেওয়া হয়ে গেছে, ছাদের চারপাশে জল ছড়ানো হয়ে গেছে, সমস্ত কাজ আমার প্রায় কমপ্লিটের পথে, ঘরদোর মোছা হয়ে গেছে, সোনাই ঘুমোচ্ছে এখনও। আর তো এইভাবে আর কি bhorbela theke উঠে কাজগুলো আজকে সেরে নিয়েছে। আর মায়ের জন্য আটা মেখেছিলাম, রুটি করে দেবো মা বাপির জন্য। মা আজকে রুটিও নেয়নি, এত তাড়াতাড়ি করছিল যে আগের ট্রেনে চলে যাবো, আগের ট্রেনে চলে যাবো। পাঁচটা বা দশের ট্রেনে গেছে, মানে বাড়ি থেকে পৌনে পাঁচটায় বেরিয়ে গেছে। হাজব্যান্ডে উঠে পড়েছে, হাজব্যান্ড ব্রাশ করছে, আর আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। আর মাকে সকালে চা করে দিয়েছিলাম, আমি তারপর থেকে কাজ বাজ সারছিলাম বলে চাও খাওয়া হয়নি। চা খেয়ে নিলাম, নিয়ে আবার জামা কাপড়টা ছেড়ে নিলাম। ছেড়ে নিয়ে সকালে যেহেতু গা হাত পুরো ধুয়ে স্নান করারই মতো করে নিয়েছি, শুধু মাথায় অল্প জল দিয়েছি, বেশি নয়। গোপাল সোনাদের এখন গায়ে মাথায় হাত বুলিয়ে ঘুম ভাঙাচ্ছি। আর গোপাল সোনাদের উঠে যদি আমার ব্রেকফাস্টটা ওদের দিয়ে দিই, তাহলে না আমার অনেকটা মানে কাজ গোছানো হয়েছে মনে হয়। গোপাল সোনাদের জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে তাদের ঘুম থেকে তুলে বসিয়ে নিলাম। নিয়ে এখন সকালের যে পূজাটা সেটা করে নিলাম। সকাল থেকে এক নাগাড়ে এতক্ষণ টানা কাজ করছি। আর আমার এইটা না, এই ছুটিতে শোনায় যে সামার ভ্যাকেশান পড়েছে, এই ছুটিতে অনেক কিছু নিজের নিজের অভ্যাস আমি চেঞ্জ করেছি। যেমন হাজব্যান্ডের জামা কাপড়গুলো, এগুলো ছোটোখাটো দেখতে হলেও কিন্তু এগুলো অনেক কাজে দেয় গো বন্ধুরা। আর যতই যাই কিছু হোক, আমি সোনাইকে গানের স্কুল থেকে নিয়ে এসেও সেই জামাগুলো ধুয়ে নিই।
হাজব্যান্ডের অফিসে জামা কাপড়গুলো রাতেই গুছিয়ে রাখি, যার জন্য সকালটা অতটা অগোছালো লাগে না আর কি। আর শুধু ওগুলো সিঁড়ি ঘরে দেওয়া থাকে, ছাদে দিয়ে দিই। ছোট্ট ছোট্ট করে এক একটা স্টেপে এক একটা কাজগুলো করতে থাকি আর কি। এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে, ছোট ছোট করে স্টেপ নিয়ে নিয়ে করতে হয়। ঘর দোরের বিছানাটা তুলে নিলাম আর বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আজকে দুটো ঘরেরই বেডশিট আমি চেঞ্জ করেছি। আর এখন আবার একটা যেমন জামা কাপড়গুলো কাচাকুচির সাথে সাথে গুরুমন্ত্র জপ করা, এগুলো আমি কিন্তু এখন করে থাকি। কারণ হচ্ছে গুরুমন্ত্রটা যেটা করতাম তার সাথে সাথে কিছু কিছু মন্ত্র, যেমন হচ্ছে পিতৃপ্রণাম মন্ত্র, মাতৃপ্রণাম মন্ত্র, হ্যাঁ, তারপরে কৃষ্ণ মন্ত্র, এগুলো না অনেক কিছু আছে যেগুলো আমি এখন ডেলি বেসিসে এগুলো দুবেলা করে থাকি। দুবেলা না হলেও অনেক অনেক সময় কাজের প্রেশারে হলেও একবেলা তো আমি করেই থাকি। তার সাথে তো গোপালের জানো তিন বেলা সেবা তো আমার লেগেই থাকে। ছোট ছোট জিনিসগুলো না অভ্যাস করতে হয় আর কি, ধীরে ধীরে, এক একদিনে মানে করলে এগুলো হয় না। এগুলো এই এক মাস ধরে আমি এগুলো আস্তে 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 করে আমার মধ্যে রপ্ত করছি। যাই হোক বন্ধুরা, এরকমভাবে আমি প্রত্যেকটা জিনিস একটু একটু করে আমি নিজেকে এরকমভাবে নিজের মধ্যে যেগুলো আমার মনে হয় করা উচিত সেগুলো আমি আস্তে আস্তে করে এগুলো অভ্যাস করি আর কি। আর কোনো জিনিস ভালো অভ্যাস তোমাকে ডেলি বেসিসে করতে হয়, একদিন করলাম দশ দিন বন্ধ করলাম তাতে কিন্তু হয় না। আজকে দুবার যে মানে সকালে যে গা ধুয়েছি তারপরে যে স্নান করেছি, দুটোর মধ্যে ব্যবধান কিন্তু ভীষণ অল্প, ওই এক দেড় ঘন্টার ব্যবধানে আমি এখন কিন্তু স্নানও করে নিয়েছি আর দ্বিতীয়বারের যে পূজাটা সেটা কিন্তু এখন করে নিচ্ছি। এখন এই যে ধুনো টুনো দিয়ে চারিদিকে হচ্ছে ঘরের চারিপাশে ধুনো টুনো দেবো, উপর নিচ ছাদে সমস্ত জায়গাতে ধুনো দেবো। তো এরকমভাবে আর কি চারিদিকে হ্যাঁ ধুনোটা দেবো, তাতে কি বলতো পজিটিভ এনার্জি ঘরে আসে এবং ঘরটাও বেশ একটা হ্যাঁ, মানে ভালো পরিবেশটাও বেশ ভালো লাগে, একটা সুন্দর গন্ধ ওঠে। যদিও সোনাই এটা খুব একটা যে নিতে পারে তা নয়, ঘরে অল্প কিছুক্ষণ রেখে আমি কিন্তু সারা ঘরে এটা ছড়িয়ে দেবো। মানে আর ওর সোনাই যে ঘরে থাকে ওই ঘরটায় কী করবো বলো তো, দরজাটা বন্ধ করে রাখি যাতে বাইরের খুব একটা ধোঁয়া টোয়া না আসতে পারে। তো এরকমভাবে করি, যেহেতু বাচ্চার যেটা সহ্য হয় সেটা তো আমাকে করতে হয়। তো দেখো কি ভালো লাগে ধুনো দেওয়ার পরটা না, পুরো ঘরটা যেন কি শান্তি লাগে, একটা পজিটিভ এনার্জি যেন আসে। আর আমাদের তো চারিপাশে এত নেগেটিভ এনার্জির উপদ্রব না, তোমরা আশা করি বুঝতেই পারবে মানুষের দৃষ্টিভঙ্গি এত খারাপ এখন। তো ওদিকে পূজা টুজা হয়ে গেল, আর এদিকে চলে এসেছি দেখো এই ঘরেরও বেডশিটটা চেঞ্জ করলাম, আর দুটো ঘরেরই বেডশিট চেঞ্জ করে কেচে কুচে নিলাম।
বেডশিট।
তো এক একবারে একটু একটু করে করছি, সুযোগে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি আর কি।
আজকে আমার সোনাই অনেকক্ষণ ঘুমিয়েছে, আর আমি সেই
আর ঘরদোরটা ক্লিন থাকলে আর রান্নাবান্না তো সকালবেলা আমার হয়েই গেছে, যেহেতু হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছে, তো সেহেতু আর কি আমার সমস্ত কিছু কাজবাজ মোটামুটি গোছানো। এবার সোনাইকে সময় দেওয়া, ওকে গান করানো, পড়তে বসানো, দেখতে দেখতে সোনাইয়ের সামার ভ্যাকেশনও প্রায় মানে শেষ হওয়ার পথে। এত সেই জন্য আর কি সমস্ত কিছু কাজ আমি গুছিয়ে নিচ্ছি। আর এই সকালবেলা সমস্ত কাজ গোছানোর পর তারপরে আমি কি করি বলো তো, সোনাইয়ের সাথে পুরো সময় কাটাই, একটু রেস্ট নিই বেলার দিকে, জানো তো, কারণ এই গরমে প্রচণ্ড মানে ঘাম হয় তো ভীষণ ক্লান্তি লাগে। দেখো বিছানাটা একদম গুছিয়ে গেছে নিলাম। সোনাই ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে, আর আমাকে দেখো এখন কাজে হেল্প করছে। মা আমি তোমার কাজে হেল্প করবো, জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, একটু জল খাইয়ে দিয়েছি, এরপরে সোনাইকে ব্রেকফাস্ট দেবো, কি দেবো না দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ঘরদোরটা ক্লিন হতে বেশ ভালো লাগছে। আর মা আসে তো মায়ের সাথে একটু কথাবার্তা গল্প এগুলো করি তো অনেকটা সময় ধরো রান্না বান্না থাকে এইসবের জন্য আর কি। তাও মা বেশিরভাগটাই ভাইয়ের ওখানেই থাকে। আজকে সকালে ওই মায়ের জন্য যে রুটিটা আটাটা মেখেছিলাম, তো মা তো নিল না আজকে রুটি, তো সেটা দিয়ে পরোটা করে দিলাম, সোনাইকে ডিম ভাজা দিলাম আর একটু তরকারি দিয়ে দিলাম। হাজব্যান্ড খেয়ে গেছে, সেই তরকারিটা তো করাই ছিল। আর এখন সোনাইকে যে গানে বসে দিয়েছি, পড়াও হয়ে গেছে সোনাইয়ের।
বাইরে তো দেখছো কিরম গরম, আর ঘরে দেখো মানে গা হাত থেকে অল টাইম জামা কাপড় ভিজে যাচ্ছে, এত গরম মানে টেকা যাচ্ছে না। জাস্ট একটা বাজে, এখনো চারটে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত এরম ভাবে চলবে। সকাল থেকে তো শুরুই হয়ে গেছে, আর এখন এই দুপুরে আরো বেশি সেই পরিমাণটা, মানে জাস্ট গা দেখো জাস্ট এইরকম সারাদিন চলবে, সেই সকাল থেকে চলবে নয় চলছে। যাই হোক, খাওয়া দাওয়া ঘরের কাজ সবই তো করতেই হচ্ছে। সোনাই গানে বসেছে, আর এইগুলো করছি। এখন মাছটা শুধু ভাজছি, মা মাছ এনেছিল, আর তো সেই মাছ ভাইদের কালকে পাঁচটা দিয়েছে, ছটা দিয়েছিলাম আর আমাদের চারটে রেখেছিলাম, তো ওই জন্যে আজকে দুটো করছি। কালকে হাজব্যান্ডকে একটা করে দিয়েছিলাম, আজকে দুটো করছি, একটা হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। হাজব্যান্ডও খুব ভালোবাসে এই বাটা মাছ খেতে, ডিমওয়ালা বাটা তো, ওই জন্য একটা রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য করবো, আর মেয়েটাকে একটা করে দেবো, আমি একটা খাবো আজকে, এই যে ঠিক আছে। আর সকালে যা রান্না করেছি সেই রেখে দিয়েছি, কুমড়ো আলু পটলের তরকারি, কাঁচকলা ভাজা, মাছ ভাজা, এই দিয়ে আমরা আজকে লাঞ্চ টাঞ্চ করবো, ঠিক আছে। চলো
আজকে করেছিলাম কাঁচকলার ভাজা, তার সাথে মাছের তরকারি আর আলু কুমড়ো আর পটল দিয়ে একটা মিক্সড সবজি, এই দিয়ে সোনাইকে মেখে ঝুঁকে খাইয়ে দেবো ভাবলাম, কিন্তু সোনাই বললাম মা আমি একা খাবো। তো সোনাই এখন বসে বসে দুপুরবেলা কি সকালে কেউ একাই ভাতটা খায়, এটাও সোনাই একটা সুঅভ্যাস গঠন করেছে আর কি। আর মাছটা শুধু ছাড়িয়ে দিয়ে আবার কিছু কিছু মাছও একাও ছাড়িয়ে নেয়। আর একটু আলু ভাজলাম এখন, জানো তো সোনাইকে বললাম যে সোনাই একটু বস, তরকারি অল্প একটু কম আছে, আমি একটু আলু ভাজছি, ভাত খাবো, তোকে একটু আলু ভাজা দেবো। সোনাই ওই জন্য ধীরে ধীরে খেলো। খাওয়া দাওয়ার পর দুজনেই ঘুমিয়ে গিয়েছিলাম, ওখানে সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে। এখন কিন্তু ফিরে এলাম বিকেলবেলায়। ছাদে না আসলে তো জানোই মনটা আমার টেকে না, বিকেল হলেই আমি ছাদে আসার জন্য তাড়াতাড়ি করে নিচে সন্ধ্যা নিবেদন করে চলে আসি ছাদে, যাতে বেশিক্ষণ থাকতে পারি।
সন্ধ্যা দেবে দেয়া তো হয়ে গেছে, হাজব্যান্ডে চলে এসেছে নরেন্দ্রপুরে, এই ফোন করে জানালো। আর কি সুন্দর হাওয়া ছাদে জানো তো, খুব ভালো হাওয়া দিচ্ছে আজকে, এত সুন্দর হাওয়া। নিচে গেছিলাম সন্ধ্যা নিবেদন করতে, তো ঘরের সন্ধ্যাটাও নিবেদন হয়ে গেছে।
আর তো নিচে গিয়ে আবার জল টল ছড়া দিয়ে ধূপ টুপ দেখিয়ে চলে এসেছি। আর এবার শুধু গোপালকে শয়ন দেওয়া বাকি আছে। সোনাই খেলা করছে, দেখছো, এই যে সোনাই খেলছে। আর আমি একটু এই ছাদে একটু হাঁটছি, বেশ সুন্দর হাওয়া তো, ভালো লাগছে বেশ। ফ্রেন্ডস, আবার এক্ষুনি গা ধুলাম, সকাল থেকে তিনবার গা ধোয়া হয়ে গেছে। চোখ মুখের হালও খুব খারাপ, হ্যাঁ, তো যা হোক এগুলো ইগনোর করো। আর কাজ বাজ বলতে সন্ধ্যাবেলা তো হাজব্যান্ড এনেছিল হচ্ছে ভেজিটেবল চপ সিঙ্গারা, তো সেগুলো খাওয়া দাওয়া হয়েছে। তার সাথে দুধ চা করেছিলাম, হাজব্যান্ডকে নুন চিনি জল দিয়েছি, সোনাইও খেয়েছে ওই সিঙ্গারা আর হচ্ছে ভেজিটেবল অল্প অল্প করে দিয়েছিলাম, খেয়েছে। আমিও খেয়েছি, হাজব্যান্ডও। আমি আর রাতে কিছু খাবো না, আমি জল খাচ্ছি এখন সন্ধ্যাবেলা, শুধু জল খাচ্ছি, দু তিন গ্লাস করে একবারে একবারে খাচ্ছি। আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু আর কুমড়ো পটল সব সেদ্ধ। সোনাই বল বারবার ধরে বলছে কদিন তরকারি করছি না, সোনাই বলছে মা একটু সেদ্ধ ভাত করো, সেদ্ধ ভাত করো, তো ওই জন্য করে দিলাম, ওটা দিয়ে দিলাম। হাজব্যান্ডের টিফিন কৌটো টোটোগুলো সব ধুয়ে ধায়ে রাখলাম। আর জামা কাপড় কেচে নিয়েছি, যেগুলো হাজব্যান্ড অফিস থেকে পরে এসেছে সেগুলো কাচলাম। এখন বিছানায় কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো ফোল্ড করে শোকেসে ভরে দিই। আর চলো সোনাই কি করছে দেখি।
কিছু কিছু কাজ ছোটোখাটো হলেও সেগুলো আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে, যেগুলো আমার জীবনকে আরও সুন্দর করে মসৃণ করে নিয়ে গেছে। যদি চাই আমি জীবনে ভালো থাকবো, তাহলে ভালো থাকার জন্য রাস্তাটা কিন্তু আমাকেই তৈরি করতে হবে, তাই না?
তো পড়ছে এখানে। আমি ওদিকে তরকারিটা এই ভাতটা বসিয়ে দিলাম।
এরপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম, আর বেশি কিছুই করিনি জানো। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।